যাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতি ঘুরছে, অর্থাৎ প্রতিশ্রুতি লক্ষ্য 2026। দেবাশিস,
একেবারে প্রতিশ্রুতি থাকবে, প্রস্তাব থাকবে, নানান সম্ভাবনার কথা রাজনৈতিক দলগুলো ডেফিনেটলি বলবেন। শিলাদিত্য, এটা একেবারে স্বাভাবিক। রাজনৈতিক দিক থেকে দেখতে গেলে মানুষের সামনে নিজেদের ভাবমূর্তিকে আরো বেশি উঁচু করে ধরা এবং খুব স্বাভাবিকভাবে ভোট বৈতরণীতে তার প্রিভিলেজ নেওয়া, এটা রাজনৈতিক দলের উদ্দেশ্য ডেফিনেটলি থাকে। কিন্তু তার পেছনে প্রকৃত সত্য এবং সত্যাসত্য বা এই যে প্রস্তাব দেওয়া হচ্ছে সেটা বাস্তবিকভাবে কতটা কার্যকরী হয় ভোটের পরে, সেটা নিয়ে কিন্তু বিরোধীরা ডেফিনেটলি প্রশ্ন তুলবেন।
আর ঠিক এই জায়গায় যেমন দেবাশিস জানিয়ে দিলে ইতিমধ্যেই প্রশ্ন উঠবে, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রতিশ্রুতির বন্যা বইয়ে মহিলাদের উদ্দেশ্যে 2026-কে লক্ষ্য রেখে ঠিক কি বলেছেন শোনাবো।
ভারতীয় জনতা পার্টি সংকল্পপত্র ঘোষণা করবে। সংকল্পপত্র হাতে নিয়ে দুয়ারে দুয়ারে যেতে যাবেন। সেই সংকল্পপত্র কি? দিল্লিতে সংকল্পপত্র আমরা দিয়েছিলাম। উল্লেখযোগ্য চারটি বিষয় বলে রাখছি। মহিলাদের জন্য 2500 টাকা, 500 টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা। নির্বাচনের সময় জাতীয় নেতারা এসে যে সংকল্পপত্র দেবে, যা বিজেপি সব রাজ্যে পূরণ করেছে ইতিমধ্যে, এই চারটি জিনিসকে সামনে রেখে যেতে হবে। প্রার্থী দেখা যাবে না, নিচে পদ্ম, উপরে Narendra Modi.
ঠিক যেমনটা শিলাদিত্য বলছিল যে ভোটের আগে পাখির চোখ থাকে, ভোটারদেরকে উদ্দেশ্য করে নানান প্রস্তাব, ঠিক যে বক্তব্য শিলাদিত্য জিরো আরে তুলে ধরলো সেটা হচ্ছে এই মাসেরই জাস্ট 2-3 দিন আগে, অর্থাৎ 13 তারিখে এই বক্তব্য শুভেন্দু অধিকারী রেখেছেন। কিন্তু ঠিক এই চলতি বছরের মে মাসের 20 তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছিলেন শোনাবো একবার আপনাদের।
এখন থেকে বলছে এত দেবো অত দেবো, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইতে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা করি না, আমরা যা বলি আমরা সেটা করি। আমরা চারটে কথা বলেছিলাম, খাদ্যসাথী করবো, জিতলে করে দিয়েছি, দুয়ারে রেশন। আমরা যেটা বলেছিলাম আমরা লক্ষ্মী ভান্ডার করবো, করে দিয়েছি। আমরা বলেছিলাম স্টুডেন্টদের জন্য 10 লক্ষ টাকার মধ্যে স্মার্ট কার্ড করব, আমরা করে দিয়েছি। এইভাবে যখন যেটা বলেছি আমরা কিন্তু করে দেখিয়েছি। একটা জিনিস মনে রাখবেন, আমি যদি কথা দিই, আমি কথা থেকে কখনো সরে যাই না। তার কারণ এটাই আমার ক্রেডিবিলিটি এবং এটাই আমার কাজের সবচেয়ে বড় যোগ্যতা।
দেবাশিস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য তুলে ধরলাম, আর তার ঠিক আগেই আমরা রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্য তুলে ধরলাম। ঠিক এই জায়গাতে দেবাশিস, অর্থাৎ লক্ষ্য যে 2024 স্পষ্ট শুধু হচ্ছে না, মহিলা ভোট লক্ষ্য তাও কিন্তু স্পষ্ট।
একেবারে তাই, ভোটের সামনে মহিলা ভোটারকে লক্ষ্য, এটা খুব স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি। আমরা শিলাদিত্য, ঠিক এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রীতিশ আমাদের সঙ্গে রয়েছে, প্রীতিশের সঙ্গে কথা বলবো। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতিশ, এই যে প্রস্তাব বা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, রাজনৈতিক নেতারা যে সমস্ত বক্তব্যগুলো রাখছেন এবং তার পাল্টা খণ্ডন হচ্ছে, ঠিক এই নিয়ে জনমানুষে তার প্রভাব কতটা পড়তে পারে বা বারবার এই বক্তব্যে মানুষকে খানিকটা দ্বিধা বিভক্ত হন?
দেখো, সামনেই 2026 বিধানসভা নির্বাচন এবং এই নির্বাচনের আগে কার্যত প্রতিশ্রুতি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে আসতে শুরু করেছে। এবং যদি তুমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথায় যদি বলো, তাতে করে তিনি কতগুলো বিষয় কিন্তু উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি বলেছেন যদি 2026-এ বিজেপি ক্ষমতায় আসে তাহলে 2500 টাকা করে মহিলাদের জন্য বরাদ্দ করা হবে এবং রাজ্যের সরকারের তরফ থেকে, অর্থাৎ বিজেপি শাসিত যে সরকার হবে সেই সরকার তাদের 2500 টাকা করে দেবে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে গ্যাসের দামের জন্য 500 টাকা করে ছাড় দেওয়া হবে এবং তার পাশাপাশি যে সমস্ত সরকারি বাস রয়েছে সেই সরকারি বাসে মহিলাদের জন্য টিকিটে সম্পূর্ণরূপে ছাড় দেওয়া হবে, এমনটা উল্লেখ করেছেন। এবং অবশ্যই সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আয়ুষ্মান ভারত এবং এই আয়ুষ্মান ভারতের যে 10 লক্ষ টাকা যে বিমা, অর্থাৎ স্বাস্থ্য বিমা, সেটা কিন্তু 10 লক্ষ টাকা পর্যন্ত সাধারণ মানুষ সেই স্বাস্থ্য খাতে তারা কিন্তু ফ্রি পাবেন, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবেন। এবং এই যদি আয়ুষ্মান ভারতের কথা বলি, এই আয়ুষ্মান ভারতের কথা কিন্তু 2019-এ যখন বিজেপি যখন কেন্দ্রীয় সরকারে, অর্থাৎ 2014-র পরে যখন 2019-এ যখন বিজেপি সরকার গঠন হয় এবং সেই গঠন হওয়ার পরের থেকেই কিন্তু আয়ুষ্মান ভারত লাগু হয়ে গিয়েছিল সারা দেশব্যাপী। এবং বিজেপির তরফ থেকে বারংবার এই কথাটা বলা হচ্ছিল যে এই আয়ুষ্মান ভারত রাজ্যের সরকার বা রাজ্যের তৃণমূল সরকার কোনোভাবে নিজেদের দ্বিচারিতার জন্য এ রাজ্যে লাগু করতে দিচ্ছেন না। এবং বিজেপির তরফ থেকে একাধিক নেতারা তখন দাবি করেছিলেন যে স্বাস্থ্য সাথী যেটা এ রাজ্যের সরকার দিয়ে থাকে সাধারণ মানুষের জন্য, তার পাশাপাশি যদি আয়ুষ্মান ভারত থাকে তাতে কোনো অসুবিধাটা কোথায়, সাধারণ মানুষ এই পরিষেবা পাবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং সাধারণ মানুষ স্বাস্থ্য খাতে প্রচুর পরিমাণে বিশাল অঙ্কের একটা টাকা তাদের কিন্তু স্বাস্থ্য খাতে ব্যয় হয় বা চিকিৎসার জন্য তাদেরকে ভিন রাজ্যে পাড়ি দিতে হয়। এই পরিষেবা যদি অর্থাৎ 10 লক্ষ টাকা পর্যন্ত যদি টাকা বরাদ্দ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে করা হয় এবং অন্যদিকে স্বাস্থ্যসাথীও যদি থাকে তাতে কোনো রকম কোনো অসুবিধা হয় না এবং অসুবিধা হওয়ার কথা নয়। এবং এই যে শুভেন্দু অধিকারীর যে বার্তা সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সর্বোপরি 2026 বিধানসভা নির্বাচনের আগে এবং মহিলাদের ভোট ব্যাংক যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা কিন্তু 2024-এর যে নির্বাচন হয়েছিল অর্থাৎ লোকসভা নির্বাচন, তার আগে যদি তুমি দেখো তাতে করে মহিলাদের সংরক্ষণের ক্ষেত্রে বিজেপির বা কেন্দ্রীয় সরকার কিন্তু সেটা কিন্তু সর্বপ্রথম ঘোষণা করে। এবং 2024-এর নির্বাচনের আগে মহিলাদের জন্য যে সংরক্ষণ অর্থাৎ ভোটাধিকার ভোটে অংশগ্রহণ করার ক্ষেত্রে বলো বা বিভিন্ন ক্ষেত্রে বলো, যেটা সংরক্ষণের তরফ থেকে মহিলাদের সংরক্ষণ সব থেকে বেশি, অর্থাৎ ভোটে যদি দাঁড়ায় কোনো মহিলারা তাদের সংখ্যা কিন্তু অনেকটা বেশি এবং সেটা কিন্তু সর্বোপরি হারে লোকসভা ভোটের পর থেকে কিন্তু এটা চলে আসতে শুরু করেছে। এবং অর্থাৎ এই যে বিষয়টা অর্থাৎ মহিলাদের নিয়ে যে ভাবনা চিন্তা সেটা কিন্তু বিজেপির তরফ থেকে যে শুধুমাত্র এই কয়েকদিনের মধ্যে করা হচ্ছে বা শুভেন্দু অধিকারীর যে মন্তব্যের পরিপ্রেক্ষিতে যে করা হচ্ছে তেমনটা ভাবার কোনো কারণ নেই। তার কারণ বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে বিজেপির তরফ থেকে যে কেন্দ্রীয় সরকার দিল্লিতে রয়েছে সেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু একাধিক নারী কল্যাণের জন্য ভূমিকা পালন করা হচ্ছে। সেটা যদি তোমাকে এক এক করে যদি বলি তাতে করে কিন্তু বেটি বাঁচাও বেটি পড়াওয়ের মতো যে কর্মসূচি যে প্রকল্প যেটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রয়েছে, এছাড়া
হ্যাঁ প্রীতিশ,
একেবারে
উজ্জ্বলা যোজনা সেটা মহিলাদের জন্য, যে সমস্ত বৃদ্ধ মা বোনেরা যারা গ্যাসের পরিষেবা পেতেন না তাদের জন্য কিন্তু এই উজ্জ্বলা যোজনা। এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজ্যের যে সরকার রয়েছে অর্থাৎ বিভিন্ন রাজ্যগুলোতে যে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু লাডলি বেহেন ইতিমধ্যেই মধ্যপ্রদেশে যদি থাকো তাতে করে লাডলি বেহেন কিন্তু ইতিমধ্যেই মধ্যপ্রদেশের সরকার গঠন হওয়ার পরেই কিন্তু করে দেওয়া হয়েছে শিবরাজ সিং চৌহানের নেতৃত্বে।
হুম হুম
অর্থাৎ বলা যেতে পারে সামগ্রিকভাবে বিজেপির তরফ থেকে যেটা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যেটা বলছেন শুধুমাত্র এটা ভোটের আঙ্গিকে নয়, বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে যে তারা মহিলাদের জন্য উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প কেন্দ্রীয় সরকার যেরকম প্রকল্প চালু করে আসছে এবং বিজেপি যদি এ রাজ্যে গভর্নমেন্ট।
হুম একেবারেই একেবারেই প্রীতিশ, সেই উন্নয়নের কার্যক্রম ডেফিনেটলি চলতে থাকবে। অনেক ধন্যবাদ প্রীতিশ, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন। এই জায়গাটায় এই যে উন্নয়নের কাজ চলতে থাকবে, কিন্তু ঠিক যেরকমভাবে শিলাদিত্য শুরু করছিলেন যে একেবারে প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রস্তাব আনা হচ্ছে, ভোটে যদি জেতা যায় তবে বিরোধী দলনেতা তখন ক্ষমতায় গিয়ে এই এই কাজগুলো করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কি যে কেন্দ্র বা বিজেপি নেতারা তারা প্রস্তাব দেন, কিন্তু কার্যক্ষেত্রে সেটার বাস্তবায়ন হয় না। আর এই কাজ কারা করে? রাজ্য সরকার করে। শুভেন্দু অধিকারী, আপনাদের মনে থাকতে পারে, শিলাদিত্য অবশ্যই তোমারও মনে আছে যে 13 তারিখে, জানুয়ারি 13 তারিখে, অর্থাৎ এই চলতি বছরে 2025-এ শুভেন্দু অধিকারী বলেছিলেন যে রাজ্য সরকার এই যে প্রান্তিক মানুষের জন্য যে প্রকল্পগুলো চালু করছে তাতে কোটি কোটি টাকার ঋণের বোঝা বাড়ছে রাজ্যে। 13 তারিখে সেই বক্তব্য আমার মনে হয় যে আজকের এই মুহূর্তে তুলে আনার প্রয়োজন রয়েছে। কি বলেছিলেন 13 তারিখে শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
ও বিজেপি সরকার এলে যোগীজি যেমন কুম্ভ করছে, আমরাও করব। এদের চোরেদের হাতে টাকা দিয়ে কি হবে? তার বাইরেও তো ভারত সরকার তার প্রাপ্য থেকে বেশি টাকা দিয়েছে। আগে জিএসটির অডিটটা জমা করাতে বলুন। এবার এই লোন কত নিয়েছে জানেন? এই 9 মাসে 79,000 টাকা মার্কেট থেকে লোন, 79,000 কোটি টাকা, 9,000 কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের এনওসি নিয়ে আরবিআই থেকে লোন, 2200 কোটি টাকা মার্কেট থেকে লোন, আদার্স সোর্স থেকে মার্কেট থেকে লোন। আপনি এটা হিসাব করুন, 91,000 কোটি টাকা অলরেডি এই 9 মাসে ঋণ নিয়েছে এবং এই ঋণ নিয়ে দান খয়রাতি করেছে।
দেবাশিস, এই মুহূর্তে আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অনিন্দ্য সিংহ রায়। অনিন্দ্যবাবু, আপনি নিশ্চয়ই শুনেছেন শুভেন্দু অধিকারীর বক্তব্য, 13ই জানুয়ারির বক্তব্য তুলে ধরলাম, তার আগে একটা সাম্প্রতিকতম বক্তব্য তুলে ধরলাম। এই বক্তব্যে 13ই জানুয়ারিতে তিনি বলছেন যে লোন নিয়ে এই প্রকল্পগুলো চালানো হচ্ছে, আর সাম্প্রতিকতম বিজয়া সম্মেলনীর বক্তব্য, তাতে বলছেন যে ক্ষমতায় এলে কি কি করতে পারেন। তাহলে উদ্দেশ্য কি স্পষ্ট নয়? লক্ষ্য মহিলা ভোট, লক্ষ্য 2026। অনিন্দ্যবাবু।
দেখুন, ব্যাপারটা হচ্ছে মহিলা ভোট কি মহিলা ভোট নয় আমি জানি না। এই মহিলাদের নিয়ে যখন আমাদের রাজ্য সরকার লক্ষ্মী ভান্ডার চালু করেছিলেন, তাদের প্রাপ্য টাকা, সেখানে এই আমার বিরোধী দলনেতা সেই সময় বলেছিলেন দান খয়রাতি ভিক্ষা এই বলে তাদের অপমান করেছিলেন। আজকে সেই কথাটাই উনি 1000 টাকার জায়গায় 2500 টাকা বলছে। ব্যাপারটা কি জানেন তো, ভোট আসলে আমরা দেখেছি অনেকে অনেক কিছু প্রতিশ্রুতি দেয়। আজকে বলছেন যে আয়ুষ্মান ভারতের কথা। আচ্ছা, আয়ুষ্মান ভারত কারা পাবে সে ব্যাপারে যদি জিজ্ঞাসা করা হয় উনি চুপ থাকবেন। আপনার বাড়িতে যদি একটা স্কুটার পর্যন্ত থাকে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। এই আয়ুষ্মান ভারত পেতে গেলে রাজ্যকে কত কন্ট্রিবিউট করতে হয়, কেন্দ্রকে কত কন্ট্রিবিউট করতে হয় সে ব্যাপারে জিজ্ঞাসা করুন, সেটা উনি বলবেন না। আসলে সবকিছু একটা ভাষা ভাষা বলছেন। আজকে এই যে আপনারা যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো আছে, এই প্রকল্পগুলো তো মানুষের সবার জন্য সরকার করেছে, ভোট পাওয়ার জন্য নয়। উদাহরণস্বরূপ বলি, নর্থ বেঙ্গলে আপনারা দেখলেন কিছুদিন আগে কতটা ভয়াবহ একটা বিপর্যয় ঘটে গেল। নর্থ বেঙ্গল তো ভোট দেয় জেনারেলি আমরা দেখে এসেছি যে বিজেপিকে, তাতে কি এসে যায়, সরকার তার কাজ করছে। সেই নর্থ বেঙ্গলের লোকেরা দেখবেন এই যে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে যতগুলো প্রকল্প আছে এবং এই প্রাকৃতিক বিপর্যয় যেগুলো পাচ্ছে সেগুলো কি পাচ্ছেন না? নিশ্চয়ই পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দুবার ছুটে গেছেন। সরকার আর দল দুটোকে এক করা যাবে না। এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, দল আর সরকারকে এক করে না। তার জন্যই দেখুন এ আমাকে দিলে আমি তখনই ওইটা করব, এ ব্যাপারটা নয়। আমার শুভেন্দু অধিকারী একটা কথা খুব মনে পড়ে গেল, এখন উনি বলছেন আমরা এই করব সেই করব, আর ভোটে হেরে যাওয়ার পর উনি এই মুখ থেকে বলেছিলেন যে কি করে এবং টাকা আসছে সেন্ট্রাল থেকে আমরা দেখব, আর তার ফলস্বরূপ আমরা দেখলাম 100 দিনের কাজের টাকা আটকে গেল, আমরা দেখলাম আবাসের টাকা আটকে গেল। এখন ব্যাপারটা হচ্ছে আমি ভোট পেলে তখনই করব, না হলে কিচ্ছু করব না, এটা বোধহয় একটা রাজনৈতিক দলের ঠিক নয়। এ সুকান্ত বাবু এখন ফ্যাসাদে পড়েছেন, উনি বুঝতে পারছেন যে এই সরকার মানুষের জন্য কাজ করছেন। আজকে নর্থ বেঙ্গল দিয়ে যদি আমরা বলি, ওনারা তারপর আর কাউকে দেখতে পেলাম না, খগেন মুর্মু এবং ওনাদের আরেকজন এমএলএ, উনি আর যাবার পরে তারপর আর কাউকে দেখতে পেলাম না কোনো নেতারা সেইভাবে গেলেন। অথচ দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন। আবারও বলছি, সরকার নিজেদের কাজ করবে সরকারি মতো করে, সে যে বিরোধীদের জন্য কাজ করবেন, লোকেদের জন্য মানে সবার জন্যই কাজ করবেন, দেশবাসীর জন্য কাজ করবেন।
হুম হ্যাঁ অনিন্দদা, এটা একেবারে বাস্তব যে সরকার মানুষের জন্য কাজ করবে না রাজনৈতিক দলগুলো সরকারে আসবার জন্য ভোটের আগে নানান প্রস্তাব এবং প্রতিশ্রুতি দেবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ঠিক যেরকমটা শিলাদিত্য বলছিল যে এই যে মহিলাদেরকে ভোট বৈতরণী পেরোনোর ক্ষেত্রে বা এক্সট্রা প্রিভিলেজ পাওয়ার ক্ষেত্রে বা ডিভিডেন্ড পাওয়ার ক্ষেত্রে মহিলাদেরকে পিন পয়েন্টে রাখা, তাদের প্রতি পরিষেবা দেওয়ার কথা বলা, প্রকল্পের কথা বলা, মানে এই যে ইকুয়েশনটা, এটা কি কোনো রাজনৈতিক দলকে বিশেষ করে এগিয়ে রাখতে পারে?
না দেখুন, আমার যতদূর মনে হয় যে শুধু মহিলা কেন, মহিলা ভোটার হয়তো আমাদের রাজ্যে একটু বেশি, তার মানে এই নয় যে পুরুষ ভোটার নেই, পুরুষ ভোটার আছে, মহিলা ভোটারও আছে। আপনার যদি কারোর প্রতি দায়বদ্ধতা থাকে, আপনি যদি সরকারে এসে কি করবেন, মহিলারাও যেমন পাবেন পুরুষরাও তেমন পাবেন, এইটাই আমার মনে করা উচিত। তো আজকে ওনারা বললেন যে উজালা গ্যাসের কথা, আমার মনে আছে উজালা গ্যাসের কথা, উজালা গ্যাসের প্রকল্প হলো, তারপর উজালা গ্যাস বন্ধ হয়ে গেল। এখন গিয়ে দেখুন যারা যারা উজালা গ্যাস নিয়েছে তারা কিন্তু গ্যাস কিনে নিচ্ছে। আসলে প্রকল্প মহিলাদের জন্য পুরুষদের জন্য, সেইটা প্রপার ভাবে চালাতে পারবো হ্যাঁ কি না। একটা ছোট্ট একটা কথা বলে দেবো আশিস, আচ্ছা আমাদের এই আয়ুষ্মান ভারতের বাজেট কত ওনাদের জিজ্ঞাসা করুন তো। আমি আয়ুষ্মান ভারত করে দেবো, সবাইকে পেয়ে যাবেন, এই কথা বলে দেওয়া খুব সোজা, কিন্তু আয়ুষ্মান ভারতের বাজেটটা কত? সেই বাজেটটা হচ্ছে আমাদের স্বাস্থ্যসাথীর বাজেটের থেকে সামান্য বেশি। সারা ভারতবর্ষের আয়ুষ্মান ভারতের বাজেট আর একটা রাজ্যের আমাদের ইয়ে বাজেট, স্বাস্থ্যসাথীর বাজেট। আপনাকে বুঝতে হবে। দেখুন, মুখে বলে দিচ্ছি এই করে দেবো সেই করে দেবো, গরম গরম কথা বলে দিচ্ছি, সেটা বাস্তবায়িত হবে তো, সে মহিলা হোক পুরুষ হোক, ব্যাপারটা মহিলা পুরুষের নয়।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন অনিন্দ্যবাবু আপনি তুলেছেন, আমরা ঠিক এই প্রসঙ্গ নিয়ে আপনার কাছে আবারও আসবো। একটা বিরতি নেব জিরো আওয়ারে, বিরতির পরে এই আলোচনায় আসবো, কিন্তু বিরতিতে যেতে যেতে আবারও শুনে নেব 13ই অক্টোবর 2025 শুভেন্দু অধিকারীর প্রতিশ্রুতি দিয়ে ঠিক কি বলেছেন।
ভারতীয় জনতা পার্টি সংকল্পপত্র ঘোষণা করবে, সংকল্পপত্র হাতে নিয়ে দুয়ারে দুয়ারে যেতে যাবেন। সেই সংকল্পপত্র কি? দিল্লিতে সংকল্পপত্র আমরা দিয়েছিলাম। উল্লেখযোগ্য চারটি বিষয় বলে রাখছি। মহিলাদের জন্য 2500 টাকা, 500 টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা। নির্বাচনের সময় জাতীয় নেতারা এসে যে সংকল্পপত্র দেবে, যা বিজেপি সব রাজ্যে পূরণ করেছে ইতিমধ্যে, এই চারটি জিনিসকে সামনে রেখে যেতে হবে। প্রার্থী দেখা যাবে না, নিচে পদ্ম উপরে নরেন্দ্র।
দেবাশিস এবং আমি মূলত যে প্রসঙ্গটা তুলে ধরার চেষ্টা করছি, কল্পতরু হওয়ার কারণ কি, লক্ষ্য তো একেবারে স্পষ্ট 2026-কে কেন্দ্র করে। শুভেন্দু অধিকারীর বক্তব্য বিরতিতে যেতে যেতে শুনিয়েছি, একদম শুরুতে শুনিয়েছি, এবং এই বক্তব্যের পাল্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৃণমূলের IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য কি বলেছেন আমাদেরকে টেলিফোনে শোনাবো।
প্রথম কথা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই কপি করা, তার পথেই হাঁটতে হলো। বিজেপি 2021-এর পরে বলেছিল লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা, লক্ষ্মীর ভান্ডার ভাতা, সেই বিজেপি আজকে বলছে আমরা ডবল দেবো, নাম করবো অন্নপূর্ণার ভান্ডার। আচ্ছা আমাকে একটা কথা বলুন, বাংলার মানুষ তো বোকা নয়, বিজেপিকে এটা দিতে হলে রাজ্যে কেন ক্ষমতায় আসতে হবে? বাংলার মানুষ তো 12টা এমপি সিট তাদেরকে দিয়েছিল, এর আগে 18টা এমপি সিট তাদেরকে দিয়েছিল, এবং আসন কমলেও দেশের মানুষ এবারও কেন্দ্রে নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রী বানিয়েছে, অর্থাৎ কেন্দ্রে তাদের একটা সরকার অলরেডি আছে। তাহলে শুভেন্দু অধিকারী একটু বলুন না, তিনি তার নেতাদের বলুন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অন্নপূর্ণার ভান্ডার বলে একটা প্রকল্প আনতে, 3000 টাকা করে, যেটা দেশের সব মহিলারা পাবেন, তাহলে বাংলার মহিলারাও পাবেন, কারণ বাংলাও দেশের অন্তর্গত। তাহলে যদি কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটা আনতে পারে তাহলে বাংলার মায়েরা বিশ্বাস করবে যে তাহলে এরা রাজ্যে এলেও ভবিষ্যতে করবে। কিন্তু কেন্দ্রে আমি কিছু করবো না, কেন্দ্রে শুধু নিয়ে যাব, আর রাজ্যের যখন ইলেকশন আসবে তখন রাজ্যের কথা বলবো। গ্যাসের কথা বলছে 500 টাকায় গ্যাস দেবো। আচ্ছা গ্যাসটা সেন্ট্রাল সাবজেক্ট না স্টেট সাবজেক্ট? কেন্দ্রীয় সরকারই তো 1000 টাকা আজকে মানুষকে গ্যাস কিনতে বাধ্য করছে। তো কেন্দ্রীয় সরকার কি বলুন না যে আগে যেমন আমরা বিজেপি কেন্দ্রে ক্ষমতা আসার আগে 400 টাকায় মায়েরা গ্যাস পেত, সেই গ্যাসটাই যেন আবার পায়।
অরিন্দমবাবু, আপনি শুনলেন দেবাংশু ভট্টাচার্য বলছেন যে আগে বিরোধিতা করেছিলেন, এখন কপি করে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেওয়ার কথা বলছেন, কি বলবেন অরিন্দমবাবু?
দেখুন, একটা কথা আপনাকে বুঝতে হবে, ভারত সরকারের লোন কত? 185.11 lakhs crore। এই পরিমাণ লোন নিয়ে রেখেছে ভারত সরকার। তারা নতুন করে কি দেবে? আজকে শুভেন্দু অধিকারী স্টেটের কথা বলছেন, প্রত্যেকটা আমাদের স্টেট যে জিএসটি পায় সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, সেটা পাচ্ছে না। বিভিন্ন রকম খাতে তারা খরচা করতে হচ্ছে, আবাসের টাকা, 100 দিনের টাকা নিজের খাত থেকে খরচা করতে, কিন্তু স্টেটের ইনকামটা খুব সামান্য। কারণ ভ্যাট উঠে যাওয়ার পরে, জিএসটি হয়ে যাওয়ার পরে, ফেডারেল স্ট্রাকচারের ক্ষেত্রে অনেকটা নির্ভর করতে সেন্ট্রালের ওপর, কিন্তু সেন্ট্রাল টাকা দিতে পারছে না কেন? 185.11 lakhs crore, ভাবতে পারেন একটা সেন্ট্রাল লোন নিয়ে বসে আছে, তাহলে নতুন করে কোনো প্রকল্প করতে পারবে না। আর একটা কথা আপনাকে বলি, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা অদ্ভুত ব্যাপার আছে, রাইট অফ করে দিচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিস্টের লোন। যেসব ইন্ডাস্ট্রিয়ালিস্ট তাদের লোন রাইট অফ করে দিচ্ছে, বিশাল বিশাল loan, 9 lakhs crore rupees write off করে দিয়েছে। রাইট অফ করে দেওয়ার মানে এই নয় যে সে লোনটা পাবে না, অনেকে সেটা বলে, কিন্তু আমি সেদিনকে দেখছিলাম তার মানে রিকভারি পার্সেন্টেজ হচ্ছে 000.3%। মানে ভেবে দেখুন।
একেবারে অনিন্দদা, আমি সেই জায়গাটা বুঝলাম, কিন্তু অবশ্যই আমরা এই বক্তব্যের নিরিখে ভোটের আগে একটা যে পরিবেশ তৈরি হয়েছে, প্রস্তাবের পরিবেশ, আশার পরিবেশ, সেই জায়গাটা নিয়ে আমরা কথা বলছি। কিন্তু কুণাল ঘোষের একটি বক্তব্য মনে পড়ে যাচ্ছে, আজকে অবশ্যই অনুষ্ঠানে শোনানোর প্রয়োজন রয়েছে। দেশের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে আজ থেকে ঠিক বছর দুয়েক আগে, অর্থাৎ 23 সালে 23 তারিখে ডিসেম্বর মাসে কি বলেছিলেন কুণাল ঘোষ, একবার শোনাবো।
যে সারা দেশে 400 টাকায় রান্নার গ্যাস পাওয়া যাবে। আমরা চাই মোদি ঘোষণা করুন সারা দেশে 50 টাকা লিটারে পেট্রোল পাওয়া যাবে, 30 টাকা লিটারে ডিজেল পাওয়া যাবে, 30 টাকা লিটারে কেরোসিন তেল পাওয়া যাবে। এগুলো একই সঙ্গে ঘোষণা করুন, তাতে মানুষ বেশি খুশি হবে। তিনি তার এই পরিবর্তিত আর্থিক নীতিটাও ঘোষণা করুন, দেশ স্বাগত জানাবে।
পরিবর্তিত আর্থিক নীতি ঘোষণা করুক, দেশ স্বাগত জানাবে। আজ থেকে প্রায় বছর দেড়েক দুয়েক আগের এই বক্তব্য। আমি অনিন্দদার কাছে আসবো। শিলাদিত্য, অবশ্যই আমরা এটা ক্রমাগত ভোটের মধ্যে থাকতে দীর্ঘদিনের যে অভিজ্ঞতা সেখানে দেখেছি, এবং এখন আরো নতুন করে দেখছি অনিন্দদা, যে ভোটের আগে আপনার মনে থাকবে গোয়াতে নির্বাচনের আগে, ত্রিপুরাতে নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এই রাজ্যের যে ভাতা প্রক্রিয়া সেটাকে ডাবল নয় 5 ডবল করে প্রচারের আলোতে নিয়ে এসেছিল। আমরা অন্যদিকে শুভেন্দু অধিকারী কি দেখছি, ঠিক ভোটের প্রাক মুহূর্তে মহিলাদের ভাতা প্রায় 2.5 গুণ করে দেওয়ার কথা বলা হচ্ছে। এই যে ভাতা কেন্দ্রিক রাজনীতির যে একটা নতুন বাতাবরণ তৈরি হয়েছে, এর বিশ্লেষণ কি হবে?
দেখুন, ভাতা কেন্দ্রিক যে কথাটা আপনি বলছেন সেটা ঠিক ভাতা নয়, এটা একটা সাম্মানিক। জানেন, এর আগেও যেটা ছিল না তা নয়, আমরা দেখেছিলাম জয়ললিতার সময় অনেকে সেই সময় কম্পিউটার দেওয়া হয়েছিল। আসলে কি বলুন তো, মানুষের এই যে যে জিনিসগুলো দেওয়া হচ্ছে আজকে, ধরুন স্বাস্থ্যসাথী বলুন, মানুষের তো স্বাস্থ্যটা সবার আগে, তারপর বাসস্থান, তারপর খাদ্য, এটা এনশিওর করতে হয় যে কোনো একটা দেশকে।
অনিন্দদা, হেলথ ইন্স্যুরেন্সের সঙ্গে আপনি কখনো লক্ষ্মীর ভান্ডারের তুলনা করতে পারেন কি? ঠিক তেমনিভাবে আয়ুষ্মান ভারতের সঙ্গে এই 2500 টাকার কোনো তুলনা হয়?
না, নিঃসন্দেহে নিঃসন্দেহে
একটা হেলথকে ইনশিওর করা, আরেকটা হচ্ছে হাতে সরাসরি ক্যাশ তুলে দেওয়া বা অ্যাকাউন্টে দেওয়া, দুটো এক জিনিস।
দেখুন, হাতে ক্যাশ তুলে দেওয়া এই ব্যাপারটা বলতে গেলে অনেক দীর্ঘ বলতে হবে আপনাকে। বাজার অর্থনীতির ব্যাপারটা আবার সেই চলে আসবে। কেন শুধু মহিলাদের দেওয়া হচ্ছে, কেন পুরুষদের দেওয়া হচ্ছে না? মহিলারা, আমাদের যেসব মহিলাদের দেওয়া হচ্ছে সাধারণত তারা চাকরি বা কিছু করেন না, তারা হোম মেকার বা হাউস ওয়াইফ, তাদের দেওয়া হচ্ছে, তারা এই টাকাটা খরচা করে ফেলে বা বাজার ইকোনমিতে ব্যাপারটা পড়ে যায়। কিন্তু আমাকে আপনাকে যদি এই 1000 টাকা দেয়, আমরা ওটাকে ব্যাংকে রেখে দেবো, সেটা একটা লাইবিলিটি চলে আসে, সেটার বিস্তর জিনিস। কিন্তু কেন দেওয়া হচ্ছে এটা বুঝতে হবে। ব্যাপারটা হচ্ছে এর থেকে ভালো ভালো করে শোনা উচিত যে মহিলাদের একটা সাম্মানিক দেওয়া দরকার, একটা সাম্মানিক মহিলাদের একটা দেওয়া হচ্ছে 1000 টাকা, সেই থেকে মহিলারা তাদের নিজেদের খরচা করতে পারে।
অনিন্দ্যবাবু অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। তবে অনিন্দ্যবাবু, আপনি সাম্মানিক হিসেবে যেটা বললেন, আমার সহকর্মী দেবাশিস যে প্রসঙ্গটা তুলে ধরেছে সেই জায়গাটা কিন্তু রয়ে গেল। ভাতা বা তাকে কেন্দ্র করে রাজনীতি, যার পরিমাণ দ্বিগুণের বেশি জায়গায় ভোটকে কেন্দ্র করে চলে যাচ্ছে কিনা, দেবাশিস?
একদমই তাই, একদম তাই, একদম তাই, একদম তাই, ঠিক একেবারেই বাস্তব। রাজনীতি হবে ভোটের আগে, এটাই মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি। আর সেখানে শিলাদিত্য যদি এই ভাতা রাজনীতি হয় তাহলে খুব স্বাভাবিকভাবে আর্থিক অঙ্কে মানুষের ইমোশন বিক্রি নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। আজকে আর হাতে একেবারে সময় নেই শিলাদিত্য, আজকে আমাদের জিরো আর শেষ করতে হবে। আমি আর শিলাদিত্য একই সঙ্গে ছিলাম, আজ এখানেই জিরো আর এখানে শেষ করব।